আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, অনলাইন জুয়ার ব্যাপারে। অনলাইন জুয়া আমাদের সমাজকে একেবারে আপনার অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, আমাদের আশেপাশে যাদের সন্তান হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, চলার ক্ষেত্রে কোনো বন্ধু যে আপনি দেখতেছেন যে সে অনলাইন জুয়ার সাথে আসক্ত, আপনি ওকে বুঝান। ওকে বুঝিয়ে যদি আপনি ওকে ভালো একটা ইয়ে দিতে পারেন, জীবন দিতে পারেন, ওর জীবনটা একটু ভালোর দিকে যাবে। আপনার সাথে একজনে যদি চলে, আপনি যদি দেখেন যে সে অনলাইন জুয়ার সাথে জড়িত, আপনি ওরে আপনার পক্ষ থেকে আপনি বুঝান। এই অনলাইন জুয়ায় প্রত্যেক যারাই খেলে, অনলাইন জুয়ায় আসলে মানুষকে লোভ দেখায়, কিন্তু লাভ দেয় না। অনলাইন জুয়াটা হচ্ছে একটা লোভে ফালাবে আপনাকে, লাভ দিবে না। এরা এমনভাবে সফটওয়্যারগুলা করে, আপনার 100 জনের ভিতরে 10 জনকে লাভ দিবে, 90 জনের টাকা ইয়ে করবে। এরপরে ওই 10 জনে এই লোভে লোভে আরো 10 জনকে বলে, পরে ওই যে টাকা লাভ করছে এইটা সহকারে ওরা আপনার টাকাগুলা নিয়ে যায়। অনলাইনে এটা আপনার পার্সেন্টেজ দেওয়াই, 100 জন খেলবে 90 জন লস হবে, 10 জনকে কিছু লাভ দিবে, তারপরে আবার হেরা এই 10 জনকেও আপনার আবার খেলতে গিয়ে ওই 10 জনই আবার 10 জন আপনার ইয়ে হইব, এভাবে চলে। অনলাইনে আপনার শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ ফকির হয়ে যাচ্ছে অনলাইনে এই জুয়ার ফাঁদে পড়ে। তাই আমি অনুরোধ করছি, আপনার পাশের বন্ধু, আপনার আত্মীয়, আপনারা সকলে এখনই সচেতন হন। অনলাইন জুয়ার যেইভাবে আপনার এই দেখি অ্যাড আসে, বাচ্চারা দেখি বলে বা যে কোনো মানুষ যে দেখে এগুলো কি, এগুলা বইলেই আপনার খেলায় আসক্ত হয়ে যায়। তাই সকলকে অনুরোধ করব যে আপনার আশেপাশে আপনার সন্তান হোক, বন্ধু হোক, ভাই হোক, সকলে সকলকে বুঝান। যারা খেলে অনলাইন জুয়াতে যারা আসক্ত তাদেরকে বুঝান। আমি সবসময় এই বিষয়টা নিয়ে কথা বলি, কারণ দেখি যে অনলাইনে জুয়ায় অনেক মানুষ আপনার আসক্ত। তাই আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বললাম। সকলে একটু সদয় হবেন, হইলে আমাদের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবেন। সালামু আলাইকুম।